অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস এবার দ্বিতীয়বারের মতো যোগ দিচ্ছেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে। তবে এবারের সফরে বিশেষ গুরুত্ব পাচ্ছে তার সফরসঙ্গীদের তালিকা। গণতন্ত্রের নতুন যাত্রায় যাদের হাত ধরে বাংলাদেশ এগোবে, সেই চার রাজনৈতিক নেতাকে বিশ্ববাসীর সামনে উপস্থাপন করতেই তাদের সফরসঙ্গী করা হয়েছে, এমন মন্তব্য বিশ্লেষকদের। প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের মধ্যে রয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমানের উপদেষ্টা হুমায়ুন কবির,
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা।
Primark.
জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। নির্বাচনের সময় ঘনিয়ে আসার প্রেক্ষাপটে এ সফরকে ঘিরে রাজনৈতিক মহলে নানা আলোচনা চলছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, আগামীর বাংলাদেশে যারা মুখ্য রাজনৈতিক শক্তি, যারা আন্দোলনে ছিলেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারে ভূমিকা রেখেছেন, তাদেরকেই বিশ্বের সামনে তুলে ধরা হচ্ছে। জাতিসংঘ সাধারণ অধিবেশনের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের সঙ্গে বৈঠক করবেন ড. ইউনূস। এবারের অধিবেশন জাতিসংঘের ৮০ বছর পূর্তিতে আয়োজিত হচ্ছে, যার প্রতিপাদ্য better together 80 years and more for peace, development and human rights. Naim Arabi, Dhaka Post.